যারা আমরা এই যাকাত দেই না, এই যে একটু আগে যেটা বলতেছিলাম যে অনেক টাকা আমাদের দেশের থেকে মেরি কেটে অন্য জায়গায় নিয়ে বেগম পাড়া বানানো, অমুক বানানো, তমুক বানানো করেছে বলে খুব গালাগালি করি। অবশ্যই গালাগালির যোগ্য তারা, এটা আলাদা কথা। আমি এই দরিদ্রদের যে হক আমার এখানে 2.5% আল্লাহ নির্ধারণ করে দিলেন, সেইটা যদি আমি না দেই তাহলে আমিও যে এই দরিদ্রদের টাকা আত্মসাৎ করেছি, ওই বেগম পাড়ায় টাকা যারা নিয়ে গেছে তাদেরই মতো, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। সেই জন্য আমরা যারা যাকাত দেই না তারা আর এক ডাকাত, যারা আমরা যাকাত দেই না তারা অর্থ আত্মসাৎকারী, যারা আমরা যাকাত দেই না তারা জনগণের পয়সা মেরে খাওয়া পার্টি। এইভাবেই আমাদেরকে চিন্তা করতে হবে যে যাকাত এটা আমার জন্য নফল কোনো দান নয়, এটা অবশ্যই আমি দিতে বাধ্য। যাকাত যারা দেয় না তাদের ব্যাপারে কোরআন এবং হাদিসে কঠোর শাস্তির হুঁশিয়ারি আসছে। আমি দুটো একটা জায়গার থেকে একটু বলবো, যেহেতু আগেই বলেছি সময় কম, আপনারা নিজেরা এই প্রবন্ধগুলো দেখলে সেখান থেকে বুঝতে পারবেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সাদাকাল্লাহুল আযীম। যারা যাকাত না দিয়ে স্বর্ণ এবং রৌপ্য অর্থ এগুলোকে পুঞ্জীভূত করে এবং আল্লাহর রাস্তায় তারা এটা খরচ করে না, তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও। যেদিন জাহান্নামের আগুনে তাদের এই যাকাত না দেওয়া সম্পদকে গরম বা উত্তপ্ত করা হবে এবং সেই উত্তপ্ত করা সম্পদ নিজের শরীরের ভিতরে, তাদের কপালে, তাদের পার্শ্বদেশে, তাদের পিঠে, যেমন আমরা লোহার ইস্ত্রি গরম করে কাপড়ে সেঁক দেই, সমস্ত শরীরে ওই সম্পদ গরম করে কিয়ামতের দিন আল্লাহ সেঁক দিবেন।
এই যে কথাটি বললাম, এরপরে আল্লাহ বলতেছেন, এবং বারবারই বলা হবে এটি তোমার ওই সম্পদ যা দিয়ে তোমাকে আজকের স্ত্রী করা হচ্ছে, যে সম্পদ তুমি জমা করে রেখেছিলে যাকাত না দিয়ে। এটি হলো সূরা আত-তাওবা 34 এবং 35 নম্বর আয়াত। কথা কার বিশ্বাস হয়? সুতরাং না দিলে কিন্তু যাকাত যদি কেউ না দেয়, যে সম্পদ খুব প্রিয় করে আমি আটকে রেখেছি, কাল কিয়ামতে ওইটা যদি গরম করে ঘষা শুরু করে তাহলে কেমন লাগবে একটু চিন্তা করে দেখেন। সূরা আলে ইমরান 180 নম্বর আয়াত। সূরাটা মানে আমি শুধু অর্থটা বলছি, সময়ের দিকে তাকিয়ে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সম্পদের কৃপণতা করে যাকাত দেয়নি, কিয়ামতের দিন ওই সম্পদকে বেড়ি বানিয়ে তাদের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এখন 50টা কেজির কোনো একটা শিকল একটু গলায় ঝুলিয়ে একটু দেখেন যে এটা কেমন লাগে। আর যত সম্পদের যাকাত দেন নাই, এটা যদি কাল কিয়ামতে ওই রকম গলায় ঝোলায় তাহলে যে কেমন লাগবে একটু চিন্তা করেন। এই কথাও কিন্তু আল্লাহর। সুতরাং এগুলো লঙ্ঘন হওয়ার নয়। যদি কেউ যাকাত না দেয় তার অবশ্যই এই শাস্তি গ্রহণ করতে হবে। বুখারী শরীফের একটা হাদিস, সেখানে বলা হচ্ছে কিয়ামতের দিন যে সম্পদের যাকাত দেওয়া হয় না সেটি দুটি বিশেষ বিষের থলি বিশিষ্ট মাথায় টাক পড়া মারাত্মক বিষধর সর্পে পরিণত করা হবে। সমস্ত সম্পদকে বিষধর সাপ বানিয়ে ওই সাপ তার চোয়ালে দর্শন করতে থাকবে এবং এই কথা বলতে থাকবে, আমি তোমার ওই গচ্ছিত সম্পদ যা তুমি যাকাত না দিয়ে গচ্ছিত করে রেখেছিলে। বুখারী শরীফের সহিহ হাদিস। তাহলে যাকাত দেওয়া যে অপরিহার্য এবং না দিলে যে কপালে কি আছে, এটাকে বোঝানোর জন্য আর কিছু বলার দরকার আছে? প্রিয় ভাইরা, একজন মানুষের 52.5 তোলা স্বর্ণ, সরি 52.5 তোলা রৌপ্যের যা দাম বাজারে, এতটুকুই যদি কারো থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ।
এটা সাধারণত বাজার অনুযায়ী বর্তমানে প্রায় 70,000 টাকার মতো হয়। বাজারে তো ওঠানামা করে, কখনো 68,000, কখনো 71,000, এরকম ওঠানামা করে। 72 তোলা স্বর্ণের যে দাম, এইটা যার কাছে আছে এক বছর যাবত, বছরের প্রথমে ছিল, মাঝখানে নাও যদি থাকে, আবার বছরের শেষে যদি কারোর কাছে আসে, তাহলে তার অবশ্যই 2.5% যাকাত দিতে হবে, এবং সেটা আপনার হিসাব করে দিতে হবে। আপনার যদি যাকাত দেওয়ার দরকার হয় 5,000 টাকা, আপনি 7,000 টাকা হিসাব না করে গড় পত্তায় দিয়ে দিলেন, এই যাকাত কিন্তু আদায় হবে না। যাকাতের অনিবার্য নিয়ম হিসাব করে টু the পয়েন্টে আপনাকে দিতে হবে। যাই হোক, যাকাতের পর আমি যে প্রথমে বলতেছিলাম যে যাকাত খুব মাজলুম একটা রোকন, বলছি না? এই যাকাতের আরেকটি আনুষঙ্গিকতা যার নাম হলো ওসর। আমাদের আলোচনার বিষয়বস্তু যেমনটি আমরা দেখেছি যাকাত এবং ওসর। ওসর কি? জমিনে যে ফসল উৎপাদন হয়, এই উৎপাদিত ফসলের আপনি যদি সেচ দিয়ে উৎপাদন করেন 20 ভাগের 1 ভাগ, আর আল্লাহর আসমানের পানি অথবা ঝর্ণার পানিতে যদি উৎপাদন হয় তাহলে সেটা 10 ভাগের 1 ভাগ। এই ফসলের থেকে দান অপরিহার্যভাবে দেওয়া, এটাও দিলাম অথবা না দিলাম এইরকম না, এটাও আপনি যাকাত যেমন ফরজ, এটাও দেখবেন একটু পরে আমি বলবো সেটাও ফরজ। এই দেওয়া, এটার নাম হলো কি? ওসর। এটাকে আরেকটি কথায় সোজা সাপটা বোঝা যায় যে ফসলের যাকাতের নামই হচ্ছে কি? ওসর। এই ওসর যাকাত দেওয়া কি বলি আসছে আমরা? ফরজ, ঠিক আছে? সেখানে আমরা এই দলিল দিয়েছি যে অআতু যাকাত, আল্লাহর যেহেতু নির্দেশ, আর আল্লাহর নির্দেশ সালাত যেমন কায়েম করা ফরজ, যাকাত দেওয়া তেমন ফরজ, বলে আসছে না? সূরা আল আনামের 141 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেদিন তুমি ফসল কাটবে ওই দিন ফসলের সাথে যাদের হক জড়িয়ে আছে তাদের হক তাদেরকে দিয়ে দাও। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ওইখানে যেমন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ও আতু যাকাত, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আতু হাক্কাহু, দুটা কিন্তু আতু শব্দ দিয়ে, ওইখানে আতু দাও, এটা যদি ফরজ হয় তাহলে এখানে আতু নফল হবে নাকি? এটাও ফরজ।
দুর্ভাগ্য আমাদের এখানেই যে বাংলাদেশের এক শ্রেণীর মুফতি বলি অথবা যারা ফতোয়া দেন বলি, তারা বাংলাদেশের জমিন নাকি খেরাজি জমি এই ফতোয়া দিয়ে এদেশে ওসর দিতে হবে না, এমন একটি কথা ছড়িয়ে দেওয়ার কারণে বাংলাদেশে ওসরের এই বিষয়টি, যাকাত যেমন মাজলুম, ওসর হলো তার থেকে 100 গুণ আরো মাজলুম, কেউ আমরা এটা দেই না। আল্লাহর শপথ, 5 আউসুক হাদিসে আসছে। আমাদের হিসাবে অর্থাৎ হলো বাংলাদেশের হিসাবে এটা 720 কিলোগ্রাম হয়। কারোর জমিনে 720 কিলোগ্রাম ধান, গম, যব, ডাল, মানে যে জিনিসটি পচে না এমন ধরনের কোন শস্য যদি উৎপাদন হয়, তার 10 ভাগের 1 ভাগ অথবা 20 ভাগের 1 ভাগ, অর্থাৎ সেচ দিয়ে যদি তিনি এটা করে থাকেন তাহলে 20 ভাগের 1 ভাগ, আর নিজে যদি আল্লাহর আসমানের পানির থেকে এটা হয়ে থাকে তাহলে কয় ভাগের 1 ভাগ? 10 ভাগের 1 ভাগ। এটা দেওয়া যাকাতের মতনই ফরজ। যাকাত না দিলে যে অনিবার্য গুনাহ এবং আযাবের আমরা যে বর্ণনা দেখলাম, এই ওসর নামক এই যাকাতও যদি কেউ না দেয় তাদের শাস্তি কিন্তু ওই একই রকম হবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আমি এই যে বাংলাদেশের জমি যে ওসরের না, এই মর্মে যে ফতোয়া দেয়া আছে, এই বিষয়টিকে খুব গভীরভাবে লেখাপড়া করে বোঝার চেষ্টা করেছি। আমি 100% শিওর হয়েছি যে বাংলাদেশের জমি ওসরি জমি, এটা খেরাজি জমি নয়। সুতরাং এখানে উৎপাদিত শস্য 720 কিলোর বেশি যদি কোনো একটি মৌসুমে কারোর জমিতে উৎপাদন হয়, তাকে অবশ্যই 20% অথবা এই 10 ভাগের 1 ভাগ অথবা 20 ভাগের 1 ভাগ এই ওসর হিসাবে দেওয়া, এটা তার জন্য হলো ফরজ। আমি এই জায়গায় এসে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যাদের পরে যাকাত ফরজ, যাদের পরে ওসর ফরজ, এই আলোচনা শোনার পরের থেকে নিয়ে তারা যাকাত এবং ওসর এইটা দেবেন, এটাকে আমাকে একটা আশ্বস্ত করতে পারেন? এখন থেকে কি সবাই যাকাত এবং ওসর যাদের পরে ফরজ তারা হাত উঁচু করে কি এটা একটু দেখাতে পারবেন আমাকে যে আমরা সবাই দেবো এটা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আর যে কয় মিনিট আছে, একেবারেই মানে প্রায় শেষের দিকে আমরা এসে গেছি। আলোচনার আরেকটি দিক ছিল, সেটি হচ্ছে মানব সম্পদ উন্নয়নে এই যাকাত এবং ওসরকে কিভাবে ব্যবহার করা যায়। এটার আলোচনার আসলে সময় পাওয়া গেল না, আপনারা একটু এখানে দেখে নেবেন। আমি শেষে যে কথাটা বলবো সেটা হলো এই, বাংলাদেশ একটা অর্থনৈতিক দিক থেকে খুব দুর্বল অর্থনীতির একটা দেশ। তারপরেও একেবারে খুব নর্মালিও যদি আমরা দেখি, তাহলে ব্যাংকের গচ্ছিত টাকা, লকারের স্বর্ণ ইত্যাদি সামান্য কিছু ফসল ওসর যেটাকে আমরা একটু আগে বললাম, এইগুলো যদি আমরা হিসাব করি, কমপক্ষে অন্তত ৫,০০০ কোটি টাকা এই দেশের থেকেও যাকাত হিসাবে আদায় করা সম্ভব। কয় হাজার কোটি? বাংলাদেশে ৫,০৩৫টি ইউনিয়ন কাউন্সিল আছে। এই টাকা যদি সেখানে আমরা ভাগ করে দেই, তাহলে এখানে হিসাব দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি শুধু এতটুকু বলবো, এই দরিদ্র দেশেও সত্যিকার অর্থে যাকাত যদি জনমানুষের বা দরিদ্রের হাতে উঠিয়ে দেওয়া হতো, তাহলে মাত্র 10টা বছর, কতটা বছর? 10টা বছর এই বাংলার জমিন থেকে যে দারিদ্র্যের কষাঘাতে আজ গোটা জাতি নাভিশ্বাস উঠে যাচ্ছে, এইখানের জনগণকে অর্থনৈতিক এই মাজলুম হয়ে আর কাটাতে হতো না, মাত্র 10টা বছর। কিন্তু দুর্ভাগ্য আমাদের এখানে আমরা মিশ্র অর্থনীতির কাছে মাথা নত করেছি, পুঁজিবাদী অর্থনীতিকে কাজে লাগানোর চেষ্টা করেছি, সমাজতান্ত্রিক অর্থনীতির কাছেও সেজদা করতে ভুল করেনি। পেয়েছি কি দারিদ্র, বঞ্চনা এবং দুঃখ আর কষ্ট এবং অর্থনৈতিক শোষণ। সেই জন্য প্রিয় ভাইয়েরা, যাকাত এবং ওসর এই ব্যবস্থা কার দেয়া? সেই আল্লাহই বলতেছে এই পৃথিবীতে অর্থনৈতিক সমৃদ্ধির একমাত্র পথ হচ্ছে যাকাত এবং ওসর। সেখানে পৃথিবীর মানুষের গড়া কোন নিয়ম দিয়ে এই পৃথিবী থেকে দারিদ্র বিমোচনটা কি সম্ভব? এটাকে দারিদ্র মুক্ত করতে হলে অবশ্যই যাকাত এবং ওসর নামক এই ব্যবস্থাপনার কাছে পৃথিবী যতদিন ফিরে না আসবে ততদিন পর্যন্ত আমাদের দেশের যে চিত্র আমরা দেখেছি, মহিলাদের লজ্জা নিবারণের জন্য তাদেরকে মাছ ধরা জাল পরে বেরোতে হয়েছে। খাদ্য না জোটার কারণে সন্তান বিক্রয় করতে হয়েছে পরিবারকে। চিকিৎসা না করতে পারার কারণে নিজের শরীরের অঙ্গ পর্যন্ত বিক্রয় করতে হয়েছে। সেজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে আসা আসমানি বিধান যাকাত এবং উশর নামক এই অর্থনৈতিক বিধানের কাছেই আমরা নিজেদেরকে সাপোর্ট করি। নিঃসন্দেহে এই দেশ এবং গোটা বিশ্ব যদি এটাকে কার্যকর করে, ইনশাআল্লাহ আমরা খুব আস্থার সাথে বলতে চাই যে এই পৃথিবী একদিন দারিদ্র্য মুক্ত হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।